আসসালামু আলাইকুম, RM pigeon lover পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন এবং ভালো আছে আপনার শখের কবুতরগুলো। তো আজকে আমাদের আলোচনার বিষয় দেশি কবুতর পালন পদ্ধতি, দেশি কবুতর পালন করলে লাভ লস, দেশি কবুতর পালনে সুবিধা অসুবিধা নিয়ে। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলোচনা শুরু করা যাক। দেশি একটি খুবই সুন্দর এবং লাভজনক কবুতর। এটি আবদ্ধ অবস্থা থেকে আপনার ছেড়ে পালন করা সুবিধাজনক। ছেড়ে পালন করলে এটি তেমন খেয়ালও করতে হয় না, এটিকে সময়ও দিতে হয় না। এটি দেশি কবুতর নিজের মতো নিজের খাবার নিজে খুঁটে খায় এবং নিজেদের পরিচর্যা নিজেরাই করে, এদের কোনো সময় দিতে হয় না। শুধু প্রতিদিন সকালে এদেরকে ছেড়ে দিতে হবে, আবার প্রতিদিন রাত্রে এসে এদের খোপ লাগিয়ে দিতে হবে, এইটাই কাজ। আর এদের খাদ্য এরা ব্যবস্থা করে নেয়। এ কারণে দেশি কবুতর পালন লাভজনক। এদের পিছনে কোনো ইনভেস্ট করতে হয় না। হালকা পাতলা খাবার আপনি ইচ্ছা করলে দিতে পারেন, আবার না ইচ্ছা করলে তারা নিজেদের খাবার নিজেরা খুঁটে খাবে। তো এক্ষেত্রে দেশি কবুতর পালন করা লাভজনক। দেশি কবুতর পালন পদ্ধতি। দেশি কবুতর দুই পদ্ধতি পালন করা যায়, একটি হলো ছেড়ে পালন আর একটি হলো আবদ্ধ অবস্থায় পালন। তো আবদ্ধ অবস্থায় পালনের চেয়ে আপনার ছেড়ে পালন লাভজনক, কারণ আবদ্ধ অবস্থায় পালন করলে আপনার অনেক খোঁজখবর রাখতে হবে, পাখির খাঁচা পরিষ্কার করতে হবে, পাখির খাবার বাটি পরিষ্কার করতে হবে খাঁচার ভিতরের। আর ছেড়ে পালন করলে আপনার কোনো পরিচর্যা করতে হবে না, প্রতিদিন সকালে ছেড়ে দিবেন, আবার প্রতিদিন সন্ধ্যায় কবুতরের বাসাটি লাগিয়ে দিবেন। তো দেশি কবুতর পালনে আপনি অনেক লাভবান হতে পারবেন, কারণ দেশি কবুতর প্রতি মাসে এক জোড়া করে ডিম বাচ্চা করে, আর প্রতি জোড়া বাচ্চার মূল্য বর্তমান বাজার মূল্য 300 টাকা। আর অ্যাডাল্ট দেশি কবুতরের প্রতি জোড়ার মূল্য 600 টাকা। দাম বৃদ্ধি পাওয়ায় আপনি এই কবুতরটি পালন করে অনেক লাভবান হতে পারেন। দেশি কবুতর পালনে আরও অনেক সুবিধা রয়েছে, তার মধ্যে একটি হলো এটি অনেক তাড়াতাড়ি বাসা চিনে যায়, এটির রোগ ব্যাধি কম হয়। তো এই কারণে রোগ ব্যাধি কম হওয়ার কারণে এই কবুতর কম মারা যায়। এই কারণে দেশি কবুতর পালন অনেক সুবিধাজনক। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ধরনের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। এই রিলেটেড আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।